আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
আপনারা কোন স্কুল থেকে এসেছেন?
আমরা সোহাগপুর সরকারি শ্যামকিশোর পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ তামজিদ রেজা।
আপনার নামটা? আপনার? আচ্ছা, আপনার আজকে এই বিজ্ঞান মেলাতে যে প্রজেক্টটা নিয়ে এসেছেন সেই প্রকল্পের নামটা কি,
জি, আমাদের প্রকল্পের নাম আছে accident prevention automatic alcohol sensing alert with car engine locking system.
এটা কিভাবে কাজ করে, আপনি কি আমাকে ডিটেলস বলতে পারবেন?
এটি জি আমরা অবশ্যই ডিটেলসে বলতে পারি। এখানে যে আমরা দেখতে পাচ্ছি একটি এম কিউ থ্রি সেন্সর রয়েছে, একটি পাঁচশো চল্লিশ মসফেট রয়েছে এবং একটি কার পাওয়ার সাপ্লাই বাজার রয়েছে এবং কার ইঞ্জিন রয়েছে।
হুম
যখন আমাদের এই গাড়ির যে পরিবেশটি থাকে সেটি হচ্ছে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, সেখানে জিরো ভোল্টেজ থাকে। কিন্তু যখন আমাদের এই এম কিউ থ্রি সেন্সরের সামনে একজন মদ্যপায়ী ব্যক্তি চলে আসবে, তার নিঃশ্বাসের ফলে এক ধরনের বিশেষ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, যেটির ভোল্ট হবে ফাইভ ভোল্টেজ। যার ফলে যখন একজন মদ্যপায়ী ব্যক্তি যখন এটি করবে তখন তার নিঃশ্বাসের মাধ্যমে এটি এক বিশেষ ধরনের সৃষ্টি হবে, যার ফলে এই এম কিউ থ্রি সেন্সরটি সেটি ডিটেক্ট করতে পারবে এবং সেটি আমাদের কার ইঞ্জিনে একটি সেন্সিং পাঠাবে, যার ফলে আমাদের কার ইঞ্জিনটি অটোমেটিক্যালি লক হয়ে যাবে এবং আমাদের একটি বাজার বাজবে।
হুম
এটি মূলত করা হয় হচ্ছে যাতে আমাদের দেশে প্রতিদিন যে গড়ে চৌষট্টি জন অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সেখানে যাতে তার অনেক এটি কম হয়। প্রতিদিন গড়ে চৌষট্টি জন মারা যায়, তার মধ্যে ত্রিশ শতাংশ অর্থাৎ বিশ জনই মারা যায় শুধুমাত্র হচ্ছে মদ্যপান করার কারণে। যখন একজন মদ্যপায়ী ব্যক্তি এটি চালাবে তখন এটি ইঞ্জিনে একটি প্রভাব ফেলবে, তখন ইঞ্জিনটি অফ হয়ে যাবে এবং বাজার বাজবে, যার ফলে বাজার বাজার ফলে কার যে ড্রাইভার আছে তার স্বয়ংক্রিয় হবে এবং সে ভাববে যে সে মদ্যপায়ী এবং এই ইঞ্জিনটি লক হওয়ার ফলে গাড়ি আর চলবে না। আর যদি গাড়ি না চলে তবে কিন্তু আমাদের এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা সেটা অনেকাংশে কমে যাবে এবং যার ফলে আমরা ভাবতে পারি যে অবশ্যই এই প্রযুক্তি অনেক সাশ্রয়ী, যার ফলে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট অনেক কমে আসবে। এটি হচ্ছে আমাদের একটি প্রকল্প যেটি আমাদের করে দেখালাম, সেটি কিন্তু হলো না, এটি কাজ করছে না, যদিও আমরা বুঝতে পারছি না সেখানে কি হয়েছে, দুঃখিত, এটি কাজ করছে না। এবং এটি হচ্ছে একটি ফায়ার Robot. এখানে অটোমেটিক্যালি যদি আমরা এটি বিভিন্ন কলকারখানায় এটি বিভিন্ন কলকারখানায় এটি আমরা দেব, বিভিন্ন কলকারখানায় লাগা থাকবে, যখন এর সামনে আগুন জ্বলবে তখন এটি অটোমেটিক্যালি সেটি সেন্স ডিটেক্ট করতে পারবে। দেখেন এখানে কোনো ধরনের হচ্ছে না, কিন্তু যখন আমরা এখানে আগুন ধরে দেবো তখন এটি অটোমেটিক্যালি আগুন জ্বলে উঠবে, যার ফলে ভিতরে এক ধরনের সেন্সর আছে, সেটি অটোমেটিক্যালি এখান থেকে পানি নিয়ে এখানে আমাদের এটি দিবে। কিছু হচ্ছে না, সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো তো এখনো প্রোটোটাইপ হিসেবে আছে, তাই না?
জি, এখানে এখনো
আচ্ছা ঠিক আছে, এগুলো তো এখনো প্রোটোটাইপ হিসেবে আছে, এই কারণে এখনো ঠিকভাবে কাজ হচ্ছে না।
এটা কি হলো?
আচ্ছা, এগুলো তো কাজ করবে, আপনারা কি এগুলো পরীক্ষা করেছিলেন?
জি, এই যে আমরা এখানে পেয়ে গেছি।
হ্যাঁ, এই যে এখন পানিটা বের হচ্ছে।
পানিটা বের হচ্ছে, যখন এখানে আগুন ধরানো হবে তখন এটি পানি এসে যাবে, কিন্তু এটা কাজ করছে
আচ্ছা, এটা আপাতত থাক, এটা হচ্ছে যেহেতু এটা প্রোটোটাইপ তো এটা একটু সমস্যা হতেই পারে, ঠিক আছে? এটা প্রোটোটাইপ অনেক সমস্যা হতেই পারে। আর যেহেতু সেন্সরে এটা সমস্যা করছে, এটা আসলে আপনাদের ফল্ট না, ঠিক আছে?
জি আমরা
তো আমরা চাইবো যে ভবিষ্যতে আপনারা আরো সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে আমাদের মাঝে হাজির হবেন।
জি
আর হচ্ছে এরকম প্রজেক্ট আমাদের দেশের জন্য আসলে দরকার, কারণ অনেক মদ্যপ যারা হচ্ছে মদ্যপ পান করে, ঠিক আছে, তারা হচ্ছে ড্রাইভিং যখন করে তখন দুর্ঘটনাটা বেশি ঘটে।
মদ্যপায়ী ব্যক্তি
তো এই সেন্সরগুলো আমাদের খুব দরকার, যেগুলোতে গাড়িতে হচ্ছে সতর্কতা পাঠাবে, আমাদের ইনফরমেশন দিবে এবং গাড়ির ইঞ্জিনটা বন্ধ করে দিবে। সেগুলো আমাদের আরো বেশি বেশি দরকার এবং আমরা চাই আপনারা এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করেন এবং আমাদের মাঝে এগুলো বাস্তবে রূপটা প্রদান করেন। আপনাদের শুভকামনা জানাচ্ছি এবং ভবিষ্যতে আপনারা এইভাবে কাজ করতে থাকেন। ওকে, বেস্ট উইশেস, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।